আপনি কি জানেন কাদা পানির নিচে যে শেকড় লুকিয়ে থাকে তা হতে পারে দুর্দান্ত এক খাবার? হ্যাঁ, কথা বলছি পদ্মফুলের শেকড় নিয়ে, যাকে আমরা লোটাস রুট বলি। এটা শুধু খেতেই দারুণ নয়, চাষ করতেও অনেক পরিশ্রমের ব্যাপার। চলুন আজকে জানি এই মজার এবং কষ্টসাধ্য চাষাবাদের গল্প। পদ্ম সাধারণত মাটিযুক্ত অগভীর পানিতে ভালোভাবে জন্মায়। ধীর গতির নদী, বিল বা ডেল্টার মতো জায়গায় এগুলো ভালো জন্মায়। পদ্ম গাছের প্রজাতিগুলো মূলত তিন ভাগে ভাগ করা হয়: ফুলের জন্য, বীজের জন্য আর শেকড় বা রাইজোমের জন্য। আমরা যে পদ্মের শেকড়ের কথা বলছি সেটা মূলত রাইজোম প্রজাতির। এটা খুব দ্রুত বংশবৃদ্ধি করতে পারে এবং বিশেষ করে এর শেকড়ই সবচেয়ে বেশি মূল্যবান অংশ। বাজারে যেসব লোটাস রুট পাওয়া যায় সেগুলো সাধারণত বিশেষ জাতের, যেগুলো বেশি দীর্ঘ হয় এবং ফুল কম ফোটায়, যাতে বেশি পরিমাণে শেকড় উৎপাদিত হয়। এই শেকড় বেশ লম্বা ও ফাঁপা ধরনের হয়, যার ফলে এটি রান্নার পরে বেশ মচমচে স্বাদ ধরে রাখতে পারে। কিন্তু একে সংগ্রহ করা বেশ কষ্টসাধ্য কাজ। সাধারণত সবজি বা ফলের মতো এটি মাটির উপরে থাকে না। পদ্মের শেকড় থাকে পানির নিচে গভীর কাদার ভেতরে। তাই কৃষকরা কোমর পর্যন্ত পানিতে নেমে সাবধানে মাটি সরিয়ে হাত দিয়ে বা বিশেষ নরম রাখের সাহায্যে এগুলো সংগ্রহ করেন। যেহেতু শেকড়গুলো ভঙ্গুর, তাই জোরে টান দিলেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একবার যদি শেকড় ভেঙে যায় তবে সেটি আর পুরোপুরি ব্যবহার উপযোগী থাকে না। তাই খুব ধীর এবং যত্নের সাথে কাজটি করতে হয়। কিছু অঞ্চলে এই শেকড় সংগ্রহ করতে ছোট নৌকা ব্যবহার করা হয়। কৃষকরা কাদাযুক্ত পানির মধ্যে দাঁড়িয়ে থাকেন এবং ধীরে ধীরে পানির নিচ থেকে শেকড় তুলতে থাকেন। অনেকে কাদার মধ্যে ডুব দিয়ে হাত দিয়ে খোঁজেন শেকড়গুলো, যাতে তা সহজে ভেঙে না যায়। এমনকি কিছু জায়গায় এই কাজ করার সময় পুরো শরীর কাদায় মাখামাখি হয়ে যায়। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। সত্যি বলতে যারা এই কাজ করেন তারা প্রচণ্ড ধৈর্যশীল এবং দক্ষ কৃষক। পদ্মের শেকড় কেবল চীনের খাবার নয়, জাপান, কোরিয়া, থাইল্যান্ড সহ এশিয়ার অনেক দেশের জনপ্রিয়। চীনের খাবারে এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। এটি রান্না করলে ভেতরটা স্পঞ্জের মতো নরম হয়ে যায়, কিন্তু বাইরের অংশ থাকে মচমচে। আর স্বাদ একটু মিষ্টি মশলাদার ধাঁচের এবং এটি তরকারি, ভাজা আইটেম, এমনকি স্যুপেও ব্যবহৃত হয়। শুধু তাই নয়, এর ওষুধি গুণও বেশ ভালো। এতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য বেশ উপকারী।